আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, কখনো কি ভেবে দেখেছেন আপনার বলা ছোট্ট একটি কথা আপনার প্রিয় বাবার চোখের পানি এনে দিতে পারে? তবে সেই চোখের পানি কষ্টের নয়, বরং গভীর উপলব্ধির। আজ আমরা এমনই এক হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প শুনব। এক ছেলের বলা কয়েকটি কথা যা তার নামাজ না পড়া বাবাকে এতটাই নাড়া দিয়েছিল যে তিনি কান্নায় ভেঙে পড়েছিলেন। চলুন সেই অসাধারণ মুহূর্তের গল্পটি শোনা যাক। এক শহরে একজন বাবা ও তার যুবক ছেলে বাস করত। বাবা মানুষ হিসাবে ছিলেন অসাধারণ, একজন পরিশ্রমী, সৎ এবং পরিবারের প্রতি নিবেদিত প্রাণ। নিজের সন্তানের জন্য দুনিয়ার সব সুখ এনে দিতে তিনি এক মুহূর্ত ভাবতেন না। কিন্তু তার মধ্যে একটি বড় অপূর্ণতা ছিল, তিনি নামাজ পড়তেন না। অন্যদিকে তার ছেলে আরহাম ছিল একজন একনিষ্ঠ এবং আল্লাভীরু যুবক। সে নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ আদায় করত। বাবার এই নামাজ থেকে দূরে থাকাটা তাকে প্রতিনিয়ত কষ্ট দিত। সে তার বাবাকে খুব ভালোবাসত এবং মনে মনে চাইত দুনিয়ার মতো আখেরাতেও যেন তারা একসাথে থাকতে পারে। আরহাম প্রায়ই তার বাবাকে ভালোবাসার সাথে বলত, বাবা, আজান দিয়েছে, চলুন একসাথে নামাজে যাই। বাবা ছেলের দিকে তাকিয়ে ম্লান হেসে বলতেন, যাব তো বাবা, এই তো কাজের চাপটা একটু কমলেই শুরু করব, ইনশা আল্লাহ আগামী শুক্রবার থেকে একদম নিয়মিত হয়ে যাব। কিন্তু সেই আগামী শুক্রবার আর আসত না। দিন গড়িয়ে সপ্তাহ, সপ্তাহ গড়িয়ে মাস, আর মাস গড়িয়ে বছর পার হয়ে যাচ্ছিল। একদিন গভীর রাতে বাবা কাজ থেকে ঘরে ফিরে দেখেন তার প্রিয় সন্তান আরহাম জায়নামাজে বসে নীরবে কাঁদছে। বাবার মনটা অজানা আশঙ্কায় কেঁপে উঠল। তিনি দৌড়ে ছেলের কাছে গিয়ে তার কাঁধে হাত রেখে উদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞেস করলেন, কি হয়েছে আমার বাবা, এভাবে কাঁদছিস কেন? কেউ কি তোকে কিছু বলেছে? আরহাম কান্না ভেজা চোখে বাবার দিকে তাকাল। সেই দৃষ্টিতে ছিল বাবার জন্য অসীম ভালোবাসা আর এক অজানা ভয়। সে খুব শান্তভাবে উত্তর দিল, বাবা, আমি আজ রাতে আপনাকে নিয়ে একটি স্বপ্ন দেখেছি। বাবার কপালে চিন্তার ভাঁজ পড়ল। তিনি বললেন, কি স্বপ্ন দেখেছিস বাবা? আরহাম বাবার হাতটা শক্ত করে ধরে বলতে শুরু করল, বাবা, আমি স্বপ্নে দেখলাম হাসরের ময়দান কায়েম হয়েছে, সবাই ভয়ে ছোটাছুটি করছে। অনেক অপেক্ষার পর বিচার শেষে আমি আল্লাহর রহমতে জান্নাতের টিকিট পেলাম। আমি খুব খুশি হয়ে জান্নাতের দরজার দিকে দৌড়ে গেলাম। কিন্তু বাবা, আমি সেখানে একা ছিলাম। আমি আপনাকে চারপাশে খুঁজছিলাম, কিন্তু কোথাও আপনাকে দেখতে পেলাম না। আমি ফেরেশতাদের জিজ্ঞেস করলাম, আমার বাবা কোথায়? তিনি তো অনেক ভালো মানুষ ছিলেন, কখনো কারো ক্ষতি করেননি, তিনি কেন আমার সাথে নেই? ফেরেশতারা উত্তরে বললেন, তোমার বাবা নিঃসন্দেহে ভালো মানুষ ছিলেন, কিন্তু তিনি তার রবের সবচেয়ে বড় হক নামাজের ডাকে সাড়া দেননি, আর জান্নাতের চাবি হল নামাজ। আরহাম বলতে লাগল, বাবা, এই কথা শুনে আমার মনে হল যেন আমার পায়ের নিচের মাটি সরে যাচ্ছে।
আমি আপনাকে ছাড়া জান্নাতে এক মুহূর্ত থাকতে পারব না। আমি পাগলের মতো আপনাকে খুঁজতে লাগলাম। এক সময় আমি জাহান্নামের গেটের কাছে আপনাকে দাঁড়িয়ে থাকতে দেখলাম। আমাকে দেখে আপনি কান্না জড়িত কণ্ঠে বললেন, বাবা, তুই এখানে কেন? এটা তো তোর জায়গা নয়, তুই জান্নাতে চলে যা। আমি কান্না করে বললাম, বাবা, আমি আপনাকে ছাড়া কোথাও যাব না। আপনি তখন চিৎকার করে কেঁদে দিয়ে বললেন, আমার জন্য অপেক্ষা করিস না বাবা, আমি দুনিয়াতে আল্লাহর ডাককে অবহেলা করেছি, আজ আমার কিছু করার নেই, তুই চলে যা। বাবা, এই কথা শোনার পর আমার ঘুম ভেঙে গেল। আমি বুঝতে পারছিলাম না আপনাকে ছাড়া একা একা জান্নাতে আমি কি করে থাকব। বাবা, আমি আপনাকে ছাড়া জান্নাত চাই না। ছেলের মুখে এই কথাগুলো শুনে বাবা যেন পাথর হয়ে গেলেন। তার চোখ দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে পড়তে লাগল। তিনি আর নিজেকে ধরে রাখতে পারলেন না। ছেলেকে বুকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে ফেললেন। তার মুখ থেকে কোনো কথা বের হচ্ছিল না। অনুশোচনার এক তীব্র আগুন যেন তার পুরো হৃদয়কে জ্বালিয়ে দিচ্ছিল। তিনি বুঝতে পারলেন, সন্তানের জন্য দুনিয়ার সুখ জোগাড় করতে গিয়ে আখেরাতের সবচেয়ে বড় সুখকে তিনি ভুলে গিয়াছিলেন। সেই রাতটি ছিল পরিবারটির জন্য এক নতুন ভোরের সূচনা। ফজরের আজানের ধ্বনি যখন চারিদিকে ছড়িয়ে পড়ল, বাবা নিজেই তার ছেলেকে ডেকে তুললেন। বললেন, আরহাম, চলো বাবা, মসজিদে যাই। আজ থেকে আমার আর এক ওয়াক্ত নামাজও কাজা হবে না, ইনশা আল্লাহ। সেই সকালে বাবা আর ছেলের একসাথে মসজিদের পথে হেঁটে যাওয়ার দৃশ্যটি ছিল পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্যগুলোর একটি। প্রিয় দর্শক, এই গল্পের বার্তাটি আমাদের প্রত্যেকের জন্য খুবই শিক্ষণীয়। আমরা আমাদের বাবা মাকে ভালোবাসি, তাদের জন্য দুনিয়ার সব কিছু করতে পারি, কিন্তু আমরা কি কখনো তাদের আখেরাতের কথা এত গভীরভাবে ভেবে দেখেছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুসসালাহ। বান্দা এবং কুফর ও শিরকের মধ্যে পার্থক্য হল নামাজ ত্যাগ করা। আসুন আমরা আমাদের প্রিয়জনদের, বিশেষ করে বাবা মাকে নামাজের কথা অত্যন্ত ভালোবাসা ও শ্রদ্ধার সাথে স্মরণ করিয়ে দেই। জোর করে নয়, বরং তাদের হৃদয়ে আল্লাহর ভালোবাসা জাগিয়ে তোলার চেষ্টা করি, যেন আমরা সবাই একসাথে জান্নাতে প্রবেশ করতে পারি। আর সব সময় আল্লাহর কাছে এই দোয়াটি করি, রব্বি জাআলনি মুকিনাস সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। অর্থ, হে আমার রব, আমাকে নামাজ প্রতিষ্ঠাকারী বানান এবং আমার বংশধরদের মধ্যে থেকেও। হে আমার রব, আর আমার দোয়া কবুল করুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন, আমিন। আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এটা শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরকে এই তথ্যটি জানিয়ে দিন, যেন তারাও এটি জানতে পারে। এরকম ইসলামিক তথ্যবহুল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন।